Hello everyone, welcome to Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো তোমাদের একটা ব্রেকিং নিউজ নিয়ে, অর্থাৎ তোমাদের যে আগের শিক্ষা ব্যবস্থায় ফিরে যাওয়ার একটা পরিকল্পনা চলছে, ফিরে যাওয়া হবে আগের শিক্ষা ব্যবস্থায়। তো এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা নতুন আছো এবং এখনও যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো চলো আমরা শুরু করি। তো দেখো, এখানে যে the daily ক্যাম্পাসের একটা নিউজ প্রকাশিত হয়েছে যে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন কঠিন, আগের পদ্ধতিতে ফেরা নিয়ে যা বলেন শিক্ষা উপদেষ্টা। তো দেখো এখানে কি বলা হয়েছে যে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা কঠিন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। রোববার 18 আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, নতুন শিক্ষা ব্যবস্থা বা নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন করা অনেক কঠিন, তাই আগের পদ্ধতিতে ফিরে যাওয়ার আমরা চেষ্টা করব। তবে আগেরটাতে ফিরে গেলেও আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না। আগেরটায় ফিরে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেজন্য অতিরিক্ত কিছু কাজ করতে হবে। তো এটা তো গেল the daily ক্যাম্পাসের নিউজ। তোমাকে আমি আরেকটা যে প্ল্যাটফর্মের নিউজ দেখাচ্ছি, এটা যে শিক্ষা.com এর একটা নিউজ। তো এখানে দেখো কি বলা হয়েছে যে নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ বিন মাহমুদ। তো দেখো, রোববার সচিবালয়ে প্রথম কর্মদিবসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি কথা বলেন। তো শিক্ষা উপদেষ্টা কি বলেন, বর্তমানে যে শিক্ষাক্রম সেটা খুবই বাস্তবায়নযোগ্য নয়, বিশেষ করে যে মূল্যায়ন পদ্ধতির দিক থেকে যতদূর পারি আগের শিক্ষাক্রমে ফিরে যাব। এরপর আরও কি বলা হয়েছে, তবে এমনভাবে এটি করা হবে যাতে শিক্ষার্থীরা নতুন যে শিক্ষাক্রম আছে তাদের কোনো অস্বস্তি না হয়। অর্থাৎ তোমরা এখন যা যা বইয়ে পড়ছো সেগুলোর সাথে মিল রেখেই তোমাদের আবার নতুন একটা শিক্ষাক্রম তৈরি করা হবে, অর্থাৎ আগের মতো করে, অর্থাৎ আগে যে তোমরা সৃজনশীল লিখতে সেই মতো শিক্ষা ব্যবস্থা আবার ফেরত আসছে। আর বর্তমানে তোমাদের যে মূল্যায়ন হয় এরকম মূল্যায়ন আর থাকছে না, সেটা অতি দ্রুত বাতিল হয়ে যাবে। অর্থাৎ আগামী বছর থেকেই তোমাদের এই যে এটা শুরু হতে পারে আবার আগের শিক্ষাক্রমের ব্যবস্থাটা। তিনি বলেন, আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না, অর্থাৎ তোমাদের বর্তমানটার সঙ্গে মিল রেখেই তোমাদের আগেরটাই ফেরত নিয়ে যাওয়া হবে। আগেরটায় ফিরে গেলে তারা যা পড়েছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেজন্য কিছু কাজ করতে হবে। অর্থাৎ দেখো দুই জায়গায় কিন্তু একই নিউজ করা হয়েছে। তো দেখো এরপরে তোমার এই যে ছাত্র ও শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে, শিক্ষা প্রতিষ্ঠান যেন ভালো পরিবেশ বজায় থাকে, বিশৃঙ্খলা না করে সুশৃঙ্খল থাকে, নিয়মমাফিক যে দায়িত্ব দেওয়া আছে যাদেরকে তারা যেন সেগুলো পালন করে এবং সুষ্ঠু পরিবেশ তৈরি করতে সবার সহযোগিতা কাম্য। তো দেখো তো নিয়ে আরও কি বলেন, শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে নয়, অর্থনীতির সঙ্গে তাল মিলিয়ে যদি মানব সম্পদের উন্নয়ন না করা হয় তাহলে দেশের উন্নয়ন হয় না। সেক্ষেত্রে অর্থনীতি ও শিক্ষার মধ্যে যোগসূত্র আনার চেষ্টা করব। তো এই ছিল তোমাদের যে আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়া নিয়ে নিউজ। তো পরবর্তীতে আরও বিস্তারিত নিউজ আসছে এবং তোমাদের যদি পরবর্তীতে আরও কোনো নিউজ দেওয়া থাকে সেটা আমি অবশ্যই এই চ্যানেলে দিয়ে দেবো। তাই এখন যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রাখো, তাহলে যখনই আমরা কী করবো নতুন একটা ভিডিও দেবো তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে এবং সবার আগে সেই নিউজটা পেয়ে থাকবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।